Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আমি তো খুবই ভালো আছি। তো হঠাৎ ভাবছো এরকম ভিডিও কি দেখাচ্ছে, কার বিয়ে, কোথায় বিয়ে, সব কিছুই তোমাদের সাথে আস্তে আস্তে আমি শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো। তো এটা হচ্ছে আমার কাকিমার মেয়ে, পাশের বাড়িরই কাকিমার মেয়ে, তার বিয়ে। আর এই পাশে যে মেয়েটা বসে আছে ওইটা হচ্ছে নিত কনে, তো ওরও গায়ে হলুদ হবে। তো সবাই একসাথে দেখো নটা এখানে রেওরা আছে, সবাই মিলে ওর গায়ে হলুদ তুলছে। তো পাশের বাড়ির বিয়ে, তো অনেক দিন পরে যেহেতু বিয়ে বাড়ি পড়েছে খুবই আনন্দ হচ্ছে। তো আমার বোন তো ছিল না, ও তো বাইরে পড়তে গেছে, সেই জন্য ও আসতে পারেনি। তো আমার পিসিরা সবাই মিলে এসছে, আমরা খুব আনন্দ করছি। তো তোমাদের সেই সব ভিডিও আমি তো তুলে ধরেছি দেখাবার জন্যে, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। তো আমাদের পাশের বাড়ি বাড়ি তো আমরা সবাই মিলে গিয়েছি ওদের বাড়িতে, তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, তোমরা নিশ্চয়ই দেখো, খুব ভালো লাগবে তোমাদের। আর বিয়ে বাড়ি মানেই জানো তো আনন্দ, যেহেতু আবার অনেক দিন পরে বিয়ে বাড়ি পড়েছে, আমাদের তো খুবই মজা লাগছে, আনন্দ হচ্ছে, আর সবাই মিলে গিয়ে আনন্দ করছি আমরা। তো আমার বৌদি, দাদা, আমার পিসি সবাই আছে। আর এইটা ওদের বাড়ি, বাড়িতেই বিয়েটা হচ্ছে। যেহেতু ওদের অনেক বড় বাড়ি, ওই জন্যে ভিলা ভাড়া করা হয়নি, বাড়িতেই বিয়ে হচ্ছে। তো এখানেই বিয়ের অনুষ্ঠান হবে, ওখানেই হলুদ তোলা হচ্ছে। তো দেখো মেয়ের হলুদ তোলা হচ্ছে এখন, তারপরে আমরা ওর স্নানে নিয়ে যাব। সব কিছুই আস্তে আস্তে তোমাদের ভিডিওতে দেখাবো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো বাড়িতে তো হলুদ তোলা হয়ে গেল, সেই সব পর্বগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এবার দেখো ঘাটে চলে এসেছি, মানে এখানে মেয়েকে স্নান করানো হবে। তো এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠিত পুকুর। তো এখানেই মানে যাদের বিয়ে হয় সবাইকে এখানে স্নান করানো হয়, আমাদের বাড়ির এইটাই নিয়ম। তো এখানে আমার পিসিরা আমরা সবাই স্নান করেছি বিয়ের সময়। তো এখানে দেখো ওদের বাড়ির আত্মীয় স্বজন, আমার কাকিমা, জেঠিমা, ওদের বাড়ির সব লোকেরা সবাই আছে। যেহেতু যেহেতু অনেক বড় ফ্যামিলি আমাদের, সেই জন্য প্রচুর লোকজন। দেখো তোমরা তো দেখেই বুঝতে পারছো। তো খুবই আনন্দ হচ্ছে। আর এইটা হচ্ছে যার বিয়ে হচ্ছে তার পিসির ছেলে, তো সে একটু হাই করে দিল তোমাদেরকে। তো দেখো ভিডিওটা নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। আর আমাদের তো দারুণ লাগছে বিয়েবাড়িতে, যেহেতু অনেক দিন বিয়েবাড়ি পড়েনি, এই সবে পড়েছে সেই জন্যে তো আমি ভিডিও করে দেখাচ্ছি। আর এদিকে দেখো ক্যামেরাম্যানরাও ভিডিও করছে। আর জানোই তো বিয়েবাড়িতে কত রকম নিয়মকানুন থাকে, সেই সব মেনে করতে হয়। আর যিনি জলে নেমেছে উনি হচ্ছে যেই মেয়েটার বিয়ে হচ্ছে তার কাকিমা, ছোটো কাকিমা। তো ছোটো কাকিমা হচ্ছে ঘর ডুবোবে, সেই জন্য উনি জলে নেমে যা যা নিয়মকানুন সব কিছু করে নিচ্ছে। তো আমি তো অত কিছু নিয়ম জানি না, যেটুকু জানি সব কিছুই তোমাদের দেখাচ্ছি। আর আমার বাড়িতেও তো তোমরা জানো আমার ছোট বেবি একটা আছে সোনামা, তো সেও তাকে বাড়িতে রেখে আমি এইসব করছি তোমাদের দেখানোর জন্যে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো এদিকে তো জলে যা যা কাজকর্ম সব হয়ে গেছে। এবার এদিকে দেখো আর একটা কাকিমা বরণ করে নিচ্ছে, মানে ঘাটে তো ঠাকুর আঁকে এঁকে পুজো করতে হয়, তো ঠাকুরকে পুজো করে নিচ্ছে আর ওকেও বরণ করে নিচ্ছে। তো দেখো সবাই মিলে একসাথে এইসব কাজকর্মগুলো করে নিচ্ছে। এবারে দেখো আমরা ঘরের দিকে রওনা দেবো, কারণ অনেক বেলা হয়ে গেছে। তো বিয়ে বাড়ির জন্যে রেডিও করতে হবে, সাজগোজ করতে হবে, অনেক কিছু কাজকর্ম বাকি। তো দেখো তারপরে বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি। তো এইটাই ওদের বাড়ি, দেখো সামনেটা এরকমভাবে সাজিয়েছে। আর ভিতরটা তো তোমাদের আগেই দেখালাম কত সুন্দরভাবে সাজিয়ে। দেখো আমি তো অনেক দিন পরে শাড়ি পরেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বিয়েবাড়িটা হচ্ছে এইটাই, এত সুন্দর বাড়ি, তোমরা দেখো অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে ভিডিওটা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট বিয়ে বাড়ি নিয়ে আমি আবার চলে আসছি, তো ভিডিওটা দেখতে থাকো। আজকের মতন তাহলে টাটা, বাই।